বৃষ্টি যেহেতু চলে আসছে, তাহলে অবশ্যই আপনাদেরকে রেইনকোট আমরা তো দেবই, সেটা দেবো অবশ্যই Bike Point থেকে। আমাদের সিলেটের Taltola তে চলে আসতে হবে। ভাই, আজকে আমরা হচ্ছে রেইনকোটের যে আয়োজন নিয়ে বসছি সেটা একটু সবাইকে দেখাই এবং বলে দিই বর্তমানে কীরকম দাম চলতেছে, কি কি আছে আমাদের হাতে।
আচ্ছা রাহাত ভাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ রেইনকোটের কালেকশন থাকে। বৃষ্টির সিজন যেহেতু চলে আসছে সেজন্য আমরা আসে এই ভিডিওটা করা রেইনকোটের। তো আমাদের কাছে অলমোস্ট হচ্ছে 10 থেকে 15টা মডেল বা ডিজাইন অ্যাভেলেবেল থাকে সবসময়।
হুম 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 হুম
আমাদের কাছে মোস্ট অফ দেম প্রোডাক্ট হচ্ছে আপনার বাইরের প্রোডাক্ট, ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
সারা বিশ্বে যে ব্র্যান্ডটা প্রতিষ্ঠিত।
হ্যাঁ, সারা বিশ্বে যেগুলো ব্র্যান্ডগুলো প্রতিষ্ঠিত রেইনকোটের বিষয়ে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন।
হুম হুম
পাশাপাশি হচ্ছে অনেকেই আসলে লো বাজেটের কিছু রেইনকোট খুঁজেন, অনেকেই আসলে হয়তো সবার তো বাজেট সমান থাকে না, তো তাদের জন্য আমাদের কাছে কিছু লো বাজেটেরও রেইনকোট অ্যাভেলেবেল থাকে।
জি জি জি
তো আপনারা যারা রেইনকোটের কথা চিন্তা করতেছেন, ভাবতেছেন, তারা চলে আসবেন আমাদের শপে।
বাইক পয়েন্টের
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে Bike Point, আর Taltola তে, Sylhet Taltola তে আমাদের শপ অবস্থিত। রেইনকোটে আমরা চলে যাই। প্রথমে আসলে হ্যাঁ, লো বাজেটের যদি আমরা কথা বলি তো লো বাজেটের মানে একটু মানে লো বাজেটের মধ্যে একটু ভালো প্রোডাক্টের অনেকেই খোঁজ করে থাকেন, তাদের জন্য হচ্ছে এই জিঙ্কু রেইনকোটটা।
প্রথমে লো বাজেট দিয়ে শুরু করি। জি,
তো এটা আমি আপনাদেরকে মানে খুলে দেখাবো, জাস্ট আমি দেখাচ্ছি জিঙ্কু। এটা হচ্ছে মডেলটা হচ্ছে 157, 157 মডেলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি যদি দেখাই আপনাদেরকে আপনারা বুঝতে পারবেন, আমি জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা,
এই হচ্ছে রেইনকোটটা, আর এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম।
ওকে, চমৎকার। এরকম। ও আচ্ছা, এটা প্লাস পয়েন্ট হচ্ছে রাতে কিন্তু আপনি ভালো একটা সাপোর্ট পাবেন, সিগন্যাল সাপোর্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলাতে রিফ্লেকটিভ দেওয়া আছে এটাতে।
জি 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 জি।
তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বিল্ড কোয়ালিটি কেমন ভাই?
এটা China, made in China, originally China.
ওকে,
এটা অলরেডি টেস্টেড, বৃষ্টিতে টেস্টেড এই রেইনকোট। তো এটার প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব।
জি,
ডিসকাউন্ট, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে অনলি 1300 টাকা।
900 1300 টাকা। ভাই স্টক কেমন আছে?
জি, স্টক আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ মানে হ্যাঁ
ওকে ওকে, কারণ বৃষ্টি শুরু হয়ে যেহেতু গেছে, কিন্তু সবার কিন্তু একটা রেইনকোটের চাহিদা থাকবেই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, তো আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
So
এটা হচ্ছে অনলি এই কালারটাই, এটার আর কোনো কালার হবে না। আর সাইজ হবে double XL, double XL, triple XL.
okay, nice nice,
এটার সাইজগুলো এরকম এশিয়ান সাইজ, মানে বাংলাদেশের সাইজের মতোই এগুলার সাইজ। তো এটা আপনাদেরকে আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে অনলি 1300 টাকা।
okay, nice, 1300 টাকা। ওকে, নাইস।
নেক্সট হচ্ছে অনেকেই আসলে একটু লো বাজেটের মধ্যে ভালো খুঁজেন, তো তাদের জন্য এটা হচ্ছে দুই পার্ট, মানে ডাবল পার্ট রেইনকোট।
ওকে
এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এইটার
এটা হচ্ছে আপনার ডান মানে ভিতরের পার্টটা উল্টায় ইউজ করতে পারবেন, এই যে চেনটা ঘুরে যাবে, আপনারা দুই পার্টই ইউজ করতে পারবেন এটা।
ওকে, নাইস নাইস।
তো যারা দুই পার্ট ইউজ করতে চান রেইনকোট, আপনারা মানে এটা এভাবে যখন আপনারা কি করবেন, উল্টাবেন, তো সেইভাবেই ইউজ করতে পারবেন।
ও অস্থির অস্থির এটা।
এটা দুইভাবে ইউজ করা যাবে।
ওকে, চমৎকার চমৎকার।
এটা আমরা ডিসকাউন্ট দিই, এটার প্রাইস অনলি 1200 টাকা এটা।
ওকে, ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। এগুলো কিন্তু প্রত্যেকটা, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
রাইট রাইট রাইট, এটা অবশ্যই মেনশন করা প্রয়োজন।
এগুলো আমরা কিন্তু জাস্ট সময় স্বল্পতার জন্য আসলে অনেকগুলো প্রোডাক্ট তো নিয়ে আসছি, তো যার কারণে সময় স্বল্পতার জন্য আমরা আসলে উপরের পার্টটাই দেখাচ্ছি।
জি জি
আমি একটু সময় থাকলে আমি দেখাবো নিচের পার্টটাও।
জি জি, অবশ্যই অবশ্যই। তো আমরা এটা 1200 পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা 1200 টাকা।
ওকে, তাহলে আমরা আরেকটা দেখাই।
আচ্ছা,
এটার দাম কেমন আসবে হাতেরটা?
হ্যাঁ, এটা হচ্ছে একবারে লো বাজেটের, লো প্রাইসের আমাদের কাছে। আমরা এর চেয়ে নিচে আমরা প্রোডাক্ট সেল করতে চাই না।
জি জি,
এটা হচ্ছে অনলি ডিসকাউন্ট দিয়ে 950 টাকা।
950 টাকা। ওকে, চমৎকার।
খুবই চমৎকার ডিজাইনের।
ওকে, নাইস নাইস nice.
এই যে উপরে প্লাস্টিক, এক্সট্রা প্লাস্টিক দেওয়া আছে যাতে আপনার চোখে পানি না পড়ে, এবং হাতে হচ্ছে ভিতরে হচ্ছে রাবার দেওয়া আছে, এই যে যাতে গ্রিপটা ভালো করে।
ওকে, ইলাস্টার যেগুলাকে বলে
হ্যাঁ, ইলাস্টিসিটি, তো এটাও দেওয়া আছে। এইগুলো আমাদের কাছে অনলি 950 টাকা। তারা 2000 টাকার মধ্যে ভালো রেইনকোট খুঁজেন, তো তাদের জন্য হচ্ছে এই রেইনকোটটা। এটা হচ্ছে জিঙ্কু, মডেল নাম্বার হচ্ছে 162।
জিঙ্কুর কিন্তু আরেকটা মডেল আছে যেটা একটু রেট কম আছে, প্রথমে দেখাইছি যেটা আপনাদেরকে।
হ্যাঁ, আমি দেখিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
সো এইটা 2000 টাকা দাম হবে।
না, এটা 2000 টাকার মধ্যে, এটার রেগুলার প্রাইস 2000 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিই অনলি 1600 টাকা।
আচ্ছা, 1600 রাখবেন। ওকে, চমৎকার।
অনলি 1600 টাকা।
ওকে,
এটা হচ্ছে ভিতরে কিন্তু একটা সফট কাপড় দেওয়া আছে। বাজারে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট দুই ধরনের প্রোডাক্টই পাওয়া যায়, বাট আমরা অনলি অরিজিনাল, because আমরা নিজেরাই ইম্পোর্ট করি, যার কারণে আমরা নিজে শুধু অনলি অরিজিনালটাই আমরা সেল করি।
চমৎকার চমৎকার।
Original China, made in China. তো এটা 2000 টাকার মধ্যে বেস্ট একটা রেইনকোট হবে। Pole racing, তো এটাকে কিন্তু অনেকে অনেক নামে ডাকেন, অনেকে পলি বলেন, অনেকে পল বলেন, তো যে যে নামেই ডাকি না কেন প্রোডাক্ট কিন্তু এটাই।
ওকে, পোল রেসিং, পোল বলেন। Okay
এটা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট দুইটা প্রোডাক্টই মার্কেটে আছে, কিন্তু আমরা অনলি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই সেল করি, এবং এটা হচ্ছে 100% অরিজিনাল। এবং কিভাবে আপনারা অরিজিনালটা চিনবেন সেটাও আমি আজকে এই ভিডিওতে দেখাবো।
okay, nice nice nice. তো একটা গুড ইনফরমেশন পেতে যাচ্ছি আমরা।
তো আমরা প্রথমে এটা, হ্যাঁ, এটাতে কিন্তু চমৎকার একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, যেটা অন্যান্য রেইনকোটে নাই।
ওকে
আপনারা এটা মানে আপনার কোমরের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, তারপর যেভাবে ইচ্ছা, যার যেভাবে ইচ্ছা, অনেকেই কিন্তু ব্যবহার করেন এটা, মানে এটা যে যেভাবে ব্যবহার করেন, এই যে এইভাবে পারেন, কোমরের সাথেও পারবেন।
ওকে, নাইস নাইস। কোমরের সাথে এটা ইউজ করা যাবে। Nice nice.
হ্যাঁ, তো যে যেভাবে অভ্যস্ত সে সেভাবে ইউজ করেন, অনেকেই ব্যবহার করেন, অনেক বছর ধরেই কিন্তু অনেকেই ব্যবহার করেন।
Okay
এটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, এটার দুইটা কালারই হয় এবং এটার দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে
আর সাইজ পাবেন এস থেকে XXXL পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে
এটা হচ্ছে ব্ল্যাক রেডের কম্বিনেশনের।
ওকে,
আর এটার অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে চিনবেন সেটা আমি দেখাচ্ছি। রাত পাই একটু ক্লোজ হন।
জি জি জি,
অরিজিনাল যেটা পোল রেসিং, সেটার চেইনে এরকম পোল রেসিং লেখা থাকবে। আর যেটা আপনার কপি প্রোডাক্ট, না না এমনিতেই লেখা থাকবে।
ওকে ওকে, খোদাই করা না এটা? ওকে ওকে,
আর চেনটা এই যে দেখেন, দেখলেই আপনি হাত দিলেই বুঝতে পারবেন। আর যেটা কপি থাকবে ওটা হচ্ছে টিয়া কালারের একটা চেন থাকবে উইথ প্লাস্টিকের। এটা কিন্তু মেটাল চেন হোল্ডার, হ্যাঁ, আর ওইটা থাকবে হচ্ছে প্লাস্টিকের টিয়া কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা দেখলে বড় বড় দানা থাকবে ওইটার, তো ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ওইটা বাংলা চেইন।
ওকে, হুম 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 হুম
তো আর এই যে কালারের যে গ্রেডিং, এইটা গ্রেডিংটা কিন্তু মিলবে না কপি প্রোডাক্টের কালার দেখবেন যে একটু ফ্যাকাশে ফ্যাকাশে টাইপ ভাব। তো যারা কিনবেন তারা একটু সচেতন হয়ে কিনবেন এবং অবশ্যই ডেফিনেটলি এই ট্যাগগুলো ফলো করবেন।
আমরা ব্যাক পার্টটা দেখতে চাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এই যে রিফ্লেকটিভ আছে, আর এখানে বেল্ট আছে ক্লোজ করার, মানে যদি আপনার বডি ছোট বড় হয় সেক্ষেত্রে হ্যাঁ মেজারমেন্টের জন্য এটা দেওয়া আছে।
ওকে, ব্যাক পার্টটা একটু দেখবো। অস্থির অস্থির অস্থির, ওটা মেজারমেন্টের জন্য আর কি।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড আর একটা হচ্ছে ব্ল্যাক নিয়ন। এরপরে কথা বলবো মোটোলফের একটা MDL 0401 model, যেটা এটা হচ্ছে মোটোলফের স্টার্টিংটা।
ওকে,
এটা দিয়ে আপনার মোটোলফ স্টার্টিং হয়। তো এটার হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সফট এবং ওয়েট কম, এটা পাতলা টাইপের ওয়েট। এটা সব সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লাইট ওয়েটের এটা এবং সফট, খুবই চমৎকার টুপি যেটা, এটাও দেওয়া আছে।
ও এটা অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট। জি,
এবং এটা বডি এবং হাত দুইটাই কিন্তু অ্যাডজাস্টেবল।
পোলের কি আমরা দাম বলছিলাম ভাইয়া?
না, পলির আসলে প্রাইস বলি নাই, পলির প্রাইসটা হচ্ছে না হাইট না, আমরা বলে দিব।
এটা কি হাইট রাখবেন?
পলির প্রাইস হচ্ছে আপনার 3300 টাকা আমরা সেল করি।
জি,
তো সেই জায়গায় আপনার ভিডিওতে এবং হচ্ছে ঈদ উপলক্ষে আমরা অনলি 3000 টাকা, অনলি স্টক থাকা অবস্থা পর্যন্ত।
3000 টাকা
আমি জানি না কতটুকু আছে আমার কাছে, হয়তো 200 বা 300 প্রোডাক্ট আছে, এর বাহিরেরটা আমি বলতে পারি না। এই 200 বা 300 প্রোডাক্টে আমি অনলি 3000 করে রাখতে পারবো।
ইনশাল্লাহ। মোটরফে আসি, মোটরফের আমরা যেটা দেখাচ্ছিলাম, এটা মডেলটা কি বলছিলেন?
এটা হচ্ছে MDL 0401 model.
Okay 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 okay. So এইটার প্রাইসটা নিয়ে একটু কথা বললেন।
আচ্ছা, এটা হচ্ছে সলিড কালার কালো, এটার প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা, অনলি 3500।
জি, 3800। ওকে ওকে, অনলি 3500 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে ঈদের আগের রাত পর্যন্ত 3500।
এটার কি আর কোন কালার আছে না সলিড কালারে?
এটাতে নিয়ন কালার হবে, টিয়া কালার হবে এটাতে।
ওকে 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 ওকে
আর এটা ক্যারি ব্যাগ হবে এরকম।
ওকে। তো আমরা এটা প্রথমে দেখাইছি,
হ্যাঁ হ্যাঁ, দেখাবো ওয়ান সেকেন্ডের একটা মডেল, এটাও জনপ্রিয় প্রিমিয়াম ক্যাটাগরির রেইনকোট এগুলো।
ব্র্যান্ডটা নতুন দেখতেছি, বাট আপনি একটু বলবেন।
হ্যাঁ, এটা লাস্ট ইয়ার থেকেই রেইনকোট বাজারে আছে, এটা world wide brand one second. এটা গ্লাভস কিন্তু অনেক জনপ্রিয়।
ওকে,
ওকে, এটা হচ্ছে ওয়ান সেকেন্ডের SJ08 model, SJ08 model. এটার দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
ও
ওইটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ আর আরেকটা হবে ব্ল্যাক নিয়ন। এই অ্যাশের জায়গায় নিয়ন হবে, মানে টিয়া কালার হবে। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক। তো এটা ক্যাপটা আলাদা করা যাবে।
ওকে ওকে, শুনুন, ক্যাপটা আলাদা করা যাবে।
হ্যাঁ, আর
ওকে, নাইস নাইস।
ওকে
এটারও দুইটা কালার এবং বডি দিয়ে আপনারা মেজারমেন্ট করতে পারবেন ছোট বড়।
সালাউদ্দিন ভাই, অনেক সময় রেইনকোটের ভিতরে নেটের মতো একটা কাপড় দেখা যায়, এটার কারণ কি?
হ্যাঁ, এগুলো তো অবশ্যই প্রত্যেকটা, এগুলো হচ্ছে আপনার যাতে ওভার হিটিং না, মানে ঘামে আপনার শরীরে লেপটে না যায় বা ভিজলে এটা যাতে কাপড়টা আপনার শরীরে, হ্যাঁ, যাতে শরীরে লেপটে না যায়, যার কারণে এই নেটগুলো ব্যবহার করা হয়।
বাতাসটা ধরে রাখতে পারে। ওকে না,
এটা হচ্ছে নিয়ন কালার, মানে আমি না খুলেই দেখাই দিই। এই যে জাস্ট এই এসের জায়গায় টিয়া হবে, আর এটা হচ্ছে ব্ল্যাক এশ, আর একটা হবে ব্ল্যাক নিয়ন।
জি জি, ওকে, দামটা?
দামটা হচ্ছে, এটা প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা প্রাইস, বাট ডিসকাউন্ট দিয়ে অনলি 3700 টাকা।
জি, 3700 টাকা। ওকে,
খোলা, এটাতে কিন্তু শু কাভার শো আছে।
ও
আপনার যারা শু বা ক্যাটস পরে বাইক চালাবেন বৃষ্টির মধ্যে, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে। এই যে এখানে হিডেন করা আছে, আপনি বাটনটা খুললেই এটা বের হয়ে আসবে।
এটা শুকাবেন না?
হ্যাঁ, শু কাভার।
ওকে
এটা যারা আলাদা মানে ইউজ করতে চান তাদের কিন্তু অনেকটা বাজেট চলে যায়, 400-500 টাকা খরচ করতে হয়, বাট এটাতে কিন্তু স্টিল দেয়া আছে।
ওকে, ওকে ওকে ওকে,
তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ডিসকাউন্ট দিয়ে 3700 টাকা। সেকেন্ডের আরেকটা মডেলে চলে আসবো, এটাতে দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে SJ03 model. এটা হচ্ছে আপনার মডেলগুলো মনে রাখবেন না, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার কোয়ালিটি এবং প্রাইস নিয়ে আপনার আর কনফিউশন থাকবে না।
কনফিউশন থাকবে না, রাইট।
অনেক সময় কিন্তু মডেল মোটোওলফের কিন্তু যেরকম দুইটা মডেল আছে, তিনটা মডেল আছে, ওয়ান সেকেন্ডের দুইটা আছে, সেক্ষেত্রে আপনার প্রাইস নিয়ে কিন্তু কনফিউশন তৈরি হয়। তো যার কারণে আমরা মডেল নাম্বার বলে দিই।
ওকে, এটা চমৎকার।
এটা একটু ভারী টাইপের, রাইডিং জ্যাকেট টাইপের, এটাও খুব প্রিমিয়াম ক্যাটাগরি, খুবই উন্নত মানের।
ও কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আসতেছে আর কি, তো অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, ম্যাশ কাপড়ের এটা।
ভাই আপনি বলেন।
আচ্ছা, এটার কালার দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক নিয়ন, এটা ব্যাক সাইডে হচ্ছে নিয়নটা দেওয়া আছে। নিয়নটা আসলে বাইক রাইডের জন্য খুবই ইফেক্টিভ, কারণ হচ্ছে রিফ্লেকটিভের একটা বিষয় থাকে, খুবই চমৎকার।
ওকে, হুম হুম হুম,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল, আমি দুইটাই খুলে দেখাই আপনাদেরকে।
ওকে,
তো এই হচ্ছে অ্যাশ কালারটা।
দামটা নিয়ে পাশাপাশি একটু আলোচনা করে দেন।
হ্যাঁ, দাম তো অবশ্যই বলে দিব এটার। এগুলো প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে অনলি 4700 টাকা,
ও ওকে, 300 টাকা আমরা অফার পাচ্ছি।
800 টাকা, 800 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
রাহাত ভাই, এটা হচ্ছে মোটোলফের একটা মোটোলফ ব্র্যান্ডের একটা রেইনকোট, প্রিমিয়াম, বাংলাদেশের মাঝে সবচেয়ে প্রিমিয়াম যে রেইনকোটটা, তো এটা হচ্ছে সেটা।
ওকে,
এটার পিছনে হচ্ছে দেখেন আপনারা, এটা রিফ্লেক্টিভ দেওয়া আছে, পাশাপাশি এখানে কিন্তু লাইট দেওয়া আছে, এটা সামনে এবং পিছনে দুই দিকে লাইট দেওয়া আছে।
ও অস্থির
এই যে এটা খুবই চমৎকার, আপনার যখন রাইড করবেন বৃষ্টির মধ্যে খুবই চমৎকার এবং আকর্ষণীয় লাগবে। তো এই হচ্ছে, এটা হচ্ছে এই রেইনকোট।
অস্থির অস্থির।
ওকে, আমরা দামটা শুনবো, একটু মডেলটা বলে দিন।
এটা দুইটা কালার, এটা দুইটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে মডেল হচ্ছে MDL 0402 model.
ওকে,
আর এটা কালার হবে দুইটা এবং সাইজ হবে এম থেকে XXL পর্যন্ত, সব সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এবং এটার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে ব্ল্যাক নিয়ন আর একটা হবে ব্ল্যাক অ্যাশ, হচ্ছে দুইটা কালার।
ওকে
এবং প্রত্যেকটারই কিন্তু আপনার সামনে একটা লাইট এবং পিছনে কিন্তু আরেকটা লাইট থাকবে। এই যে
ওকে, দামটা একটু বলে দেন।
এগুলো প্রাইস হচ্ছে 5500 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 4800 টাকা।
4800 টাকা। ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, এই Bike Point, Taltola, Sylhet.
আর অফারটা কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, অফারটা কিন্তু আমাদের ঈদের আগ পর্যন্তই অ্যাভেলেবেল থাকবে।
ওকে, Bike Point Taltola.
সবাইকে ধন্যবাদ। Sylhet.
জি আচ্ছা।